আসসালামু আলাইকুম, সেটিংয়ের সময় চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, বরাবর মতন আমি চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমার ভিডিও বিষয়বস্তু হলো আমি মূলত Color Separation আর একটা হ্যান্ডটেক সেটিং দেখাবো, ঠিক আছে? তো স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ একটা হ্যান্ডটেক আমি নিয়ে রাখছি। নিয়ে রাখার পর এখান থেকে যেটুকু সাইজ করা দরকার সেটুকু সাইজ আমি করে নিছি, ঠিক আছে? এভাবে কীভাবে সাইজ করতে হয়, কী জন্য আমি এই লাল স্ট্রোকটা দিলাম, সেটা কী করতে হয়, এটা আমার চ্যানেলে অলরেডি আছে, তোমরা সেখান থেকে শিখে নাও, ঠিক আছে? তোমরা সেখান থেকে জিনিসটা দেখে নাও, জিনিসটা শিখতে পারবে। তো এখন আমি এই সেটিংটাকে মূলত এভাবে যদি ঘুরাই দিই, এভাবে যদি আমি সেটিংটা দিই, তাহলে এখানে হবে 74 0 1 2 3 4 5 6 7, 7টা। এখানে আমি 74 কেন নিলাম, কারণ আমার এই হ্যান্ডটেকটার মূলত মেজারমেন্ট কত হলো, মেজারমেন্ট হলো যে 47 বাই 70, ঠিক আছে? তো 47 বাই 70 দিলে হবে না, এখানে আমাকে মূলত তোমরা ভিডিওতে শুরুতে খেয়াল করছো যেখানে আমি 74 দিছিলাম, 70 বদলে 74 দিছিলাম। 70টা কেন দিছি, কারণ এটা আমার রাউন্ড কাটিং। এই দেখো, এটা আমার সম্পূর্ণ কি রাউন্ড কাটিং, যার কারণে আমাকে 4 mm গ্যাপ দিতে হবে, কারণ এটা ডাই কাটিং হবে, ডাই কাটিং যাতে সমস্যা যাতে না হয় এই কারণে আমাকে 4 mm গ্যাপ দিতে হবে। তো এখন আমি এই জিনিসটাকে ধরে এখানে দিব 0, এখানে দিব 51, কপি দিব, not okay press copy, 1 2 3 4 5 6, 6টা, 7টা দিলে হয় না, 7টা দিলে আমার গ্রিপার জায়গা থাকে না, আমি এখানে 6টা দিতে হবে। 6টা দিয়ে এখানে আমি কন্ট্রোল এক্স দিয়ে কাট করে control 1 actual size, control V দিয়ে পেস্ট করতে হবে। কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করলাম, পেস্ট করার পরে এখানে এই লাল কালারটা এটাকে ধরে সিলেক্ট সেভ স্টক কালারে ক্লিক করে file script make cop marks AI এটা দিয়ে দিব, তারপর ডিফল্ট দিব, এখানে দেওয়ার পর দিব 4 mm 4 mm 4 mm 4 mm, ঠিক আছে? আমাকে ধরে ডাগিং করে জুমিং করে এইসব কাজ করতে হয় না, আমাকে সরাসরি অটো চলে আসে। তো এখানে আমি দিব ওকে, ওকে দিলে এ দেখো আমার সম্পূর্ণ কি জায়গা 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 সুন্দর সুন্দর বসে গেছে, দেখছো? এই ঠিক আছে। এখানে আমার গ্রিপারের জায়গাও আছে, সবসময় গ্রিপার মিনিমাম 0.50 আমাকে গ্রিপার রাখতে হবে। এই এখানে যদি আমি দেখি তাহলে এখানে আমাকে যদি ট্রান্সফর্মে যাই দেখো 26.353 mm আছে। আমি যদি একটু ইঞ্চিতে কনভার্ট করি এখানে একের উপরে গ্রিপার আছে, ঠিক আছে? তার মানে আমার এই সেটিংটা কোনো সমস্যা হবে না, ডাই কাটিং করতে কোনো সমস্যা হবে না, চারিদিকে কি জায়গা আছে। এখন এখান থেকে আমি গ্রিপার মার্কটা একটু নিয়ে আসি, আনলাম। আনার পরে এখান থেকে কালার রেজিস্ট্রেশন মার্কটা নিয়ে আসে এই পাশে বসাই দিব।
এই এখানে দিলাম, তারপরে এটাকে টেনে ধরে এখানে একটা দিলাম, এই দুইটাকে ধরে নিচে নামায় আসলাম, ঠিক আছে? নিচে এই জায়গা বরাবর নিয়ে আসলাম। এখন এখান থেকে গিভের মার্কটা দিচ্ছি, আর ভি দিয়ে পেস্ট করলাম। ভি দিয়ে পেস্ট করার পরে এটাকে সেন্টার নিয়ে আসি। সেন্টার নিয়ে আসার পরে আমার এই সেন্টারটা হলো যে এখানে, এখানে আমি গিভের মার্কটা দিয়ে দিব, এখানে এখানে আমার গিভের মার্কটা দিয়ে দিলাম, ঠিক আছে? এইটুকু আমার সেটিং রেডি। এটা হলো আমার ফ্রন্ট পার্ট, ঠিক আছে? এটা হলো আমার ফ্রন্ট পার্ট। এখন আমি যদি ব্যাক পার্ট যদি রেডি করতে চাই তাহলে আমাকে এখানে একটা কাজ করতে হবে, ঠিক আছে? এই ফ্রন্ট পার্টটা এখন রেডি হয় নাই। এই ফ্রন্ট পার্টটা রেডি করতে গেলে আমাকে একটু কাজ করে নিতে হবে। সে কাজটা কি? সে কাজটা হলো এখান থেকে আমাকে 2 mm সলিড টানতে হবে, যেহেতু আমার এটা পুরো সলিড, যার কারণে আমার সাদা কালার যাতে না আসে এই কারণে আমাকে 2 mm সলিড টানতে হবে। তো আমি এই সম্পূর্ণটাকে ধরে কোনো থ্রি দিয়ে ইয়ে করলাম, কোনো থ্রি দিয়ে হাইড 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 করলাম। কন্ট্রোল থ্রি দিয়ে হাইড করার পরে কন্ট্রোলটা থ্রি দিয়ে আমি জিনিসটাকে আবার এখানে নিয়ে আসলাম, ঠিক আছে? নিয়ে আসার পরে আমি এখানে একটা কাজ করব। সেই কাজটা কি, এখানে আমি ধরে অবজেক্ট পাথ অফসেট পাথ আমাকে 2 mm গ্যাপ দিতে হবে, ঠিক আছে? 2 mm গ্যাপ দিতে হবে। তারপরে এই সাইডের সবার নিচে এটাকে ধরে অবজেক্ট পাথ অফসেট পাথ 2 mm দিতে হবে। এইভাবে 2 mm দিলাম, ঠিক আছে? দেওয়ার পরে এখান থেকে শুরু করে এত পর্যন্ত আমি একটা সলিড টানতে হবে। সলিডটা টানতে হবে এই কারণেই যাতে করে যখন আমার ডাই কাটিং হবে, প্রিন্ট হবে, যাতে আমার কোনো প্রকার সাদা কালার যাতে না থাকে। দিলাম। দেওয়ার পরে এটাকে এখন আমি ফালাই দিব, এটাকে ফালাই দিব।
এটাকে ফেলাই দিব, ঠিক আছে। ফেলাই দেওয়ার পরে এটাকে ধরে I22 press করে এটাতে ক্লিক করব। ক্লিক করার পরে কন্ট্রোল শিফট থার্ড ব্র্যাকেট লেফটটা দিলেই আমার একটা সলিড হয়ে যাবে। এই আমার সলিডটা হয়ে গেছে। এই এখন আমার কোনো সাদা কাট আউট বের হওয়ার কোনো চান্স নেই। এখন আমি এখান থেকে রেড কালারটাকে ধরে সিলেক্ট সেম স্ট্রোক কালারে ক্লিক করে এটাকে পুরোপুরি ক্লিক করে দিব, ডিলিট করে দিব, ঠিক আছে। এরপরে আমার যেখানে এই ইয়াগুলো আছে এটাকে আমি ধরে select same stroke colour black কালারকে ধরে সম্পূর্ণ আমি ডিলিট করে দিব। এই সাদা কালার যেটা আছে সিলেক্ট সেম ফিল কালার, এই সাদা কালারটাকে আমাকে ফেলে দিতে হবে, ঠিক আছে। আমার শুধু অনলি খালি অনলি আমার এটা থাকবে এটা, ঠিক আছে। আমার কাজ থাকবে অনলি এটা, ঠিক আছে। আমার এটাতে প্রিন্ট হবে, আর শুধু সবার লাস্টে আমি শুধু একটা ডাই কাটিং ইয়ে করে ডাই কাটিং মার্ক দিয়ে দিব, বাস আমার ইয়ে হয়ে যাবে, ঠিক আছে। এখন আমি ব্যাকপার্ট সেটিং করবো। এটাকে ধরে অল্টার চেপে শিফট কি চেপে ধরে পাশে একটা নিয়ে আসবো, ঠিক আছে। নিয়ে আসার পরে এই সম্পূর্ণকে আমি ফেলে দিব, দিলাম ফেলে। এখান থেকে আমি একটা ব্যাকপার্ট নিয়ে আসবো। মনে করেন আমি এই ব্যাকপার্টটা নিচ্ছি, এক্স দিয়ে কাট করলাম, ব্যাকপার্টটাকে নিয়ে আসলাম, ফিরিয়ে পেস্ট করলাম। এখানে একটা জিনিস বোঝার আছে, আমার পূর্বের পাঞ্চ ছিল যে এখানে, ঠিক আছে, আর এটার পাঞ্চ ছিল যে এখানে। আমি যদি এটা যদি এভাবে যদি সেটিং করে দিই তাহলে আমার মিলবে কিনা সেটা দেখতে হবে, ঠিক আছে। এটা যখন প্রিন্ট হবে, এটা প্রিন্ট হয়ে ডান দিকটা বাম দিকে যাবে, তার মানে যখন এটার পাঞ্চ আছে মূলত এখানে, ঠিক আছে। আমি যদি একটা যদি এইভাবে যদি আনি, তো দেখাই তোমাদেরকে, এটা মূলত পাঞ্চ আছে মূলত এরকম, যখন এটা যখন ঘুরবে তখন এটা পাঞ্চ হয়ে যাবে এরকম, ঠিক আছে। তাইলে এটা যদি পাঞ্চ যখন এরকম আসবে তখন এটার সাথে এটা মিলাইতে হবে, তার মানে আমাকে পাঞ্চ দিতে হবে এরকম, এর এখানে পাঞ্চ দিতে হবে, ঠিক আছে। এখন আমি একটা সেটিংটা করে ফেলি।
এই সেটিংটা করে ফেললাম, বরাবর এটার মতো নাকি আমি সেটিংটা দিয়ে দিলাম। সেট আপ দিয়ে দেওয়ার পরে কন্ট্রোল থ্রি দিয়ে হাইড করে কন্ট্রোলটা থ্রি দিলাম, কন্ট্রোল এক্স দিয়ে কাট করে control 1 actual size control V দিয়ে পেস্ট করে দিলাম। এই আমার এখানে এই সেটিংটা হয়ে গেছে। তার মানে আপনারা বুঝছেন আমি কি বলতে চাইছি। আমার এখানে এই পাঁচটা হলো মূলত এখানে, এই পাঁচটা যদি এখানে থাকে তাহলে এটা যখন ঘুরবে ডান দিক থেকে বাম দিকে ঘুরবে, তখন এটা আসে ডান দিকে, তখন এটা হয়ে যাবে বাম দিকে, ঠিক আছে। আর এটা এভাবেই থাকবে, এটা এভাবে থাকবে, এটার সাথে এটা মিলে যাবে, এই 5 টু 5 এভাবে মিলে যাবে, ঠিক আছে। তাহলে আমার কাজে আর কোনো সমস্যা থাকবে না। এই আমি এই জিনিসটাই বলতেছি, ঠিক আছে। সেটিং করার পরে আপনাদের আরেকটা কাজ হলো যে কি আপনারা সবসময় দুই কপি পিন দিয়ে দেখবেন অ্যাকচুয়ালি আমার সেটিংটা মিলতেছে কিনা, ঠিক আছে। এরপরে যখন আমি এটা প্রিন্টিং প্রেসে পাঠাবো তখন আমাকে এই সলিডটা দিতে হবে না, ঠিক আছে। এটা Color Separation হলো, এটা দুই কালার। আমি যদি একটু Color Separation যদি যাই, ওভারপ্রিন্ট প্রিভিউতে গিয়ে আমি যদি এখানে ব্ল্যাক দিই, দেখেন এখানে আমার এক কালার, দুই কালার, তিন কালার, চার কালার আছে, ঠিক আছে। কিন্তু এখানে আপনি এভাবে চার কালার করে দিলে হবে না, এখান থেকে আপনি বাইরে আপনাকে একটা রিকোয়ারমেন্ট দিবে, বাইরে আপনাকে একটা রিকোয়ারমেন্ট দিবে। এই রিকোয়ারমেন্টটা হলো যে কি আপনাকে দুইটা প্যাটার্ন করে দিতে হবে, ঠিক আছে। এই যে যে কালারটা আছে এটা আপনাকে একটা প্যাটার্ন করে দিতে হবে। আমি সব ডিলিট করে দিলাম। বাইরে আপনাকে যদি একটা রিকোয়ারমেন্ট দেয়, সাপোজ মনে করেন আমি এখানে যদি নিয়ে যদি একটু দেখি, আমি এখন বর্তমানে আপনাদেরকে Color Separation মধ্যে বোঝাচ্ছি।
এই দেখেন বায়ার আমাকে রিকোয়ারমেন্ট দিছে, এখানে হলো দুইটা কালার হবে, ঠিক আছে, এটা এক কালার, এটা এক কালার। তো এখন আমি যদি এটা যদি টাইপ করি 15-5205 TPX, control X যদি কাট করি, এটা যদি আমি যদি এখানে যদি ভিডি পেস্ট যদি করি কালার কোড কন্ট্রোল সি দিয়ে কপি করলাম, কন্ট্রোল সি দিয়ে কপি করার পরে এই সম্পূর্ণটাকে ধরে সিলেক্ট সেম ফিল কালার, এই সম্পূর্ণটাকে ধরে এখান থেকে আমি চলে যাবো সোয়াসে, এখান থেকে আমি চলে যাবো সোজাসুজি সোয়াসে। আমার এখানে আমার এই কন্ট্রোল প্যানেল এখানে আপনার মূলত ইয়েতে সোয়াসটা নাই, এখানে আমি সোয়াসটা এখান থেকে আমাকে আনতে হবে। তো আমি এখান থেকে সোয়াসটা আনলাম, আনার পরে এখান থেকে আমি কালার কোডটা দিয়ে দিলাম, ঠিক আছে। কালার কোডটা দিয়ে দেওয়ার পরে এখানে দিব আমি স্পট কালার, স্পট কালার দেওয়ার পর আমি এই সোয়াসটার নাম দিব। এটা আমার কী দিছে, মনে করেন আমি যে কোনো একটা কালার দিয়ে দিলাম, বা এখান থেকে আমি দেখতে পারি এটা আমার কি টিপিএক্স অ্যাকুয়া গ্রে দিলাম, অ্যাকুয়া গ্রে। এই বাস দেওয়ার পরে এই দেখেন এখানে আমার একটা কালার চলে আসছে। আমি যদি কালার Separation যদি যাই, এই দেখেন অ্যাকুয়া গ্রে, আমি যদি এটা যদি ইয়ে করি তাহলে আমার এই কালারটাই চলে আসতেছে, চলে গেছে। তার মানে আমার এখানে অনেক আছে এক কালার, ঠিক আছে। যখনই আপনি সিডি প্লেটে এই জিনিসটা ছাড়বেন, মূলত আপনার কাজটা দুই কালার, কিন্তু কাজটা দুই কালার হলে কি হবে, আপনাকে প্লেট ছাড়তে হবে এক কালার। সবসময় মনে রাখবেন সলিডের উপর যদি কোন যদি টাইপ হয়, মনে করেন এটা সলিড, সলিডের উপর এটা শুধু অনলি টাইপ, ঠিক আছে। তাহলে এখানে এটার জন্য আপনার কোনো প্লেট ছাড়তে হয় না, সলিডের প্লেট ছাড়তে হয় না, ঠিক আছে। আপনাকে অনলি শুধু ছাড়তে হবে কি টাইপের জন্য একটা প্লেট ছাড়তে হবে, সলিডের জন্য কোনো প্লেট ছাড়তে হবে না। এটা যদি আপনি মেশিন ব্যাংকে একটা পিডিএফ দিবেন, আর নাহলে মেশিন ব্যাংকে একটা এই প্রিন্ট কপি দিবেন, প্রিন্ট কপি দেওয়ার পরে মেশিন ব্যাংক আপনার এই কালারটা দেখে দেখে এটা মেরে দিবে, ঠিক আছে। সলিডটা আপনাকে টানতে হবে না, সলিডটার জন্য আপনাকে আলাদা প্লেট ছাড়তে হবে না, ঠিক আছে। তো এতে আপনার 250 টাকা প্লেট খরচ বাঁচবে। এটাই হলো মূলত Color Separation. যদি এখানে যদি একটা সলিড থাকতো, মনে করেন আপনার যদি এরকম যদি একটা সলিডের ভিতরে একটা সলিড থাকতো, মনে করেন একটা লাল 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 আছে, আমি CMYK দিয়ে লাল করে দিচ্ছি, তাহলে যদি এরকম থাকতো, লালের ভিতরে যদি আপনার যদি এরকম একটা লেখা থাকতো, মনে করেন সাপোজ একটা লেখা আছে, ঠিক আছে, সাম এরকম একটা লেখা আছে, তখন আপনাকে সলিড ছাড়তে হইতো, কি হচ্ছে বুঝছেন? তখন আপনাকে এই কাজ করতে, এই কাজ এই পসিবল হইতো না। কিন্তু এখানে সলিডের উপরে অনলি এই টাইপটা আছে, ঠিক আছে, মানে টাইপ, যার কারণে আপনাকে সলিডটা ছাড়তে হবে না, অনলি টাইপটা ছাড়লে হবে, ঠিক আছে। তো বন্ধুরা, ভিডিও যদি ভালো থেকে থাকে অবশ্যই আমাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেন, আর আমাকে বেশি বেশি সাপোর্ট করেন। আর যদি আপনারা যদি কোনো ব্যাপারে যদি না বুঝেন তাহলে আমাকে আবার প্রশ্ন করেন, আমি ইনশাল্লাহ আবার ভালো করে বোঝানোর চেষ্টা করবো ইনশাল্লাহ, ঠিক আছে। আজকে এতটুকুই, সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।